আজকে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দির পুজো দেওয়ার জন্য। দাঁড়িয়ে আছি দমদমে স্টেশনে, মেট্রো ধরার জন্য দাঁড়িয়ে আছি। এই দেখুন, এটা হচ্ছে দমদম মেট্রো স্টেশন। এখান দিয়ে ট্রেন আসবে। দেখুন ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে, মেট্রো ট্রেন। তাই আমি বলছিলাম দেখুন ট্রেন চলে এসেছে, চলো চাপি চাপি। কিন্তু ট্রেনগুলো চাপতে খুব সুন্দর লাগছে, ওই ট্রেনগুলোর থেকে মেট্রোগুলো খুব সুন্দর, চাপতে কিন্তু মজা লাগছে। আমার মেয়েও খুব আনন্দ পাচ্ছে এগুলোতে চেপে। দেখুন ফাইনালি আমরা চাপছি এখন। মেট্রোটা ফাঁকাই ছিল, আমি আমার মেয়ে বসে পড়লাম এখানে। এখন ফাঁকাই থাকছে, কিন্তু সন্ধ্যেবেলা তো অনেক ভিড়, বাপরে লোকে চাপাচাপি কত। এখন তো টাইমটা এখন খুব 10টা 12টা বাজছিল মনে হয়। এই দেখুন ফাইনালি আমরা নেমে পড়লাম দক্ষিণেশ্বর মন্দির যাওয়ার জন্য। এখান দিয়ে এবার হেঁটে যেতে হবে। এখান দিয়ে আমি আমার মেয়ে সবাই নামছি সিঁড়ি দিয়ে। এটা হচ্ছে দক্ষিণেশ্বর সেই স্টেশনটা, মেট্রোতে নেমে পড়লাম দিয়ে। এই দেখুন এটা হচ্ছে ফ্লাইওভার, এখান দিয়ে দক্ষিণেশ্বর মন্দির হেঁটে যাওয়া হবে। আর নিচ দিয়ে তাও যাওয়া হবে, ওখান দিয়ে গাড়িতে যেতে হবে অটোতে করে, মানে একই ব্যাপার সেই, ওখান দিয়ে একটু হাঁটতে হবে। দিয়ে এই দেখুন আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে নিয়েছিলাম, সবাই তুলছে ছবি এখানে। আমি বলছিলাম দেখুন আমার মেয়ে পোজ দেয়। এই দেখুন এই দোকানগুলোতে সব প্রসাদ পাওয়া যাচ্ছে, ডালা পাওয়া যাচ্ছে, মালা পাওয়া যাচ্ছে। সবাই ডাকছে, দিদিরা ডাকছে, দাদারা ডাকছে, আসুন আসুন নিয়ে যান। এখানে দামটা কম, এখানে 20 টাকা নিচ্ছে, আর একটা আছে 150 টাকা। এগুলো 20 টাকা তো, ওই মন্দিরে এগুলোর দাম 50 টাকা নিচ্ছে। এটা বাইরে বলে তো তার জন্য দামটা কম নিচ্ছে। অনেক দোকান আছে ফ্লাইওভার ওখান দিয়ে হেঁটে যাওয়ার সময়। তারাপীঠও থাকে অবশ্য, সব মন্দির থাকে মনে হয় এরকম বাইরে। ডালা কেনার জন্য সবাই বলছে আসুন জুতো রেখে যান, ডালা নিয়ে যান। এই দেখুন এগুলো দেখুন, আচারগুলো দেখুন কত রকমের আচার, চালতার আচার, বাঁশের আচারটা আমার বেশি আশ্চর্য লেগেছে দেখে। আমড়ার আচার, আমসত্ত্ব, আম কাসন্দি, মশলা আচার, অনেক রকম আচার ছিল এখানে প্রায়। এই দেখুন আরো কত দোকান, সবাই এখানে দই সব ফ্লাইওভার পাশে আছে, হেঁটে যাওয়ার সময় হয়েছে। চলুন এবার আমরা মন্দিরে যাই। তো ফ্লাইওভারটা প্রায় চলে এসেছি, আর একটু হাঁটতে হবে। এই দেখুন আমরা লিফটে করে নেমে পড়লাম। এবার আমরা মন্দিরের ভিতরে যাব, দেখি। এই দেখুন ভাই নেমে পড়ছে এখান দিয়ে। এই দেখুন দিদি ভাইগুলো এই করছে, সবাই ভয় করছে। এই দেখুন বাচ্চারা দেখুন ভয় করছে চাপতে। আমরা প্রায় প্রথমে যখন নেমে পড়লাম তখন আমরা প্রথমে ভয় করছিলাম, এখন আমাদের ইয়ে হয়েছে। ফাইনালি চলে এসেছি আমরা সেই দক্ষিণেশ্বর মন্দির। এই দেখুন বাইরে থেকে দেখুন পরিবেশটা কত সুন্দর মন্দিরটা, দেখুন কত লোক, কত ভিড়। আজকে অনেক ভিড় ছিল, কিন্তু রোদ অনেক পড়েছিল আজকে। এই দেখুন একটা সব অনেকখানি মূর্তি আছে, সব আঁকা আঁকা আছে ছবিগুলো। এই দেখুন একটা ভিতরে হাঁটছে এবার। এই দেখুন সবাই দিদিভাইরা সবাই বসে আছে, সবাই জুতো জোগাচ্ছে, কে ব্যাগ জোগাচ্ছে। আসলে ভিতরে ঢুকতে দিচ্ছে না, না জুতো পরে ব্যাগ নিয়ে। আমার মেয়ে ক্লান্ত হয়ে গেছে, তাকে করে নিয়ে আমি হাঁটছিলাম। সবাই দুপুরবেলা তো অনেক রোদ পড়ছে, তার জন্য মেয়েটা হাঁটতে পারছিল না, অনেকটা হাঁটতে হচ্ছে। মন্দিরটা ভেতরটা অনেকটা জায়গা জুড়ে তো পুরোটা হাঁটতে হাঁটতে মেয়েটা টায়ার্ড হয়ে গেছিলো। এবার চলুন আমরা ভিতর দিকে যাই, আপনাকে দেখাই পুরোটা। এই দেখুন এখান দিয়ে দেখুন মন্দিরটা, বাইরেটা দেখাতে হলো কারণ ভিতরে ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে না, তার জন্য দেখাতে পারলাম না আপনাকে ভিতরটা। এবার দেখুন বাইরে দেখুন কত সুন্দর। এই দেখুন নারকেল গাছ, এখানে সবাই বসে আছে, সবাই আড্ডা মারছে। আমরা প্রায় 1-1.5 ঘন্টা বসেছিলাম, আমি আমার মেয়ে ব্যাগ জোগাচ্ছিলাম আর জুতো জোগাচ্ছিলাম, মোবাইল আর আমার বর একটা ভাগ্নে ঢুকেছিল ভিতরে পুজো দিতে। ওরা প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে এসেছিলো। আমি সবাই বসে বসে গল্প। এই দেখুন পার্কটা দেখুন, এটা গাড়ি পার্কিং করার জায়গা। এর পিছনে আছে বাথরুম, এখানে সবাই বাথরুম করতে পারবেন, 10 টাকা করে নিচ্ছে। চলুন, এটা হচ্ছে খাবার ফুড প্লেজার।
ফুড প্লেসে।
এখানে খাবার পাওয়া যায়, ভিতরে খাবার তাও পাওয়া যায়। ভিতরে খাবারের দাম 100 টাকা। এখানে রেস্টুরেন্টের মতো এখানে তা খাবার পাওয়া যায়, কিন্তু আমরা বললাম চলো বাইরে খেয়ে নেবো, এখানে দামটা একটু বেশি নেবে মনে হয়। আর ভোগ খেলাম না এখন, যে বাইরে খাবো। এই দেখুন এটা হচ্ছে বাইরের পরিবেশ, সেই সামনের পরিবেশটা এইরকম। এখানে সবাই দাঁড়িয়ে থাকছে। আজকে প্রচন্ড রোদ, সবাই হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। আমার সোয়েটার পরেছিলাম, যে গরম গরম লাগছিল, খুব তো রোদ। চলো ওই দিকটা যাই, বলছিলাম যে ওই দিকটা গঙ্গা যাওয়ার রাস্তা নাকি, দিয়ে বললো হ্যাঁ ওইদিকে চলো, ওইদিকে গঙ্গা আছে। সবাই গঙ্গায় বসে আছে, সবাই জল নিয়ে যাচ্ছে গঙ্গা দিয়ে জারে করে বাইরে জল নিয়ে যাচ্ছে, অনেকে স্নানও করছে। এখান দিয়ে দেখো, এইটা দেখুন, এখানে ছোট ছোট অনেক মন্দির আছে। এখানে সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে, অনেকে ছবি তুলছে। আমরা এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, দিয়ে কি করছিলাম, বল চলো ওদিকে যাই, আমরা দেখে আসি গঙ্গাটা। এদিকটাতে সামনেটা হচ্ছে এই গঙ্গাটা, এখান দিয়ে যাবো গঙ্গাতে। এবার দেখুন সবাই দাঁড়িয়ে আছে, দিদিভাইগুলো এই করছে, গল্প করছে। যারা খুব সুন্দর কিন্তু পরিবেশটা, কিন্তু একটাই কি সেদিনকে খুব রোদ উঠেছিল, খুব গরম লাগছিল যে। আমাদের এদিকে তো কত ঠান্ডা আমাদের এদিকে। এই দেখুন হনুমানগুলো দেখুন, আমার মেয়ে বেশি মজা পেয়েছে, ঠাকুর দেখে জানা মজা পেয়েছে, হনুমান দেখে বেশি মজা পেয়েছে। এই আমার দেখুন ভাগনা দেখে সবাই খেতে দিচ্ছে, হনুমানগুলো কলা দিচ্ছে, পাউরুটি দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, সবাই খেতে দিচ্ছে। এই দেখুন সবাই স্নান করছে সেই গঙ্গাটা, সবাই বসে আছে, জল নিয়ে যাচ্ছে। আমরা অবশ্য জল নিয়ে আসিনি। ওই পাড়টা হচ্ছে লজে করে যাওয়া হয় বেলুড় মঠ। ওই দেখুন ওই পাড়টা আপনারা দেখাচ্ছি, এখান থেকে লজে করে যাওয়া হয়। এই দেখুন কত সুন্দর সুন্দর শোপিস আঁকা আছে, ই করে আছে। পরিবেশটা কিন্তু খুব সুন্দর। এখানে দেখুন সবাই স্নান করেছে তো, জামা কাপড়গুলো সব মেলে দিয়েছে, শুকাতে দিয়েছে, মানে অনেক রোদ তো শুকিয়ে যাবে তো, তাই সবাই মেলে দিয়েছে জামা কাপড়গুলো। এবার চলুন আপনাকে আর একটা ই দেখাই, ওদিকে আর একটা ই আছে, দুটো ঘাট আছে। এইখানে স্নান করছে, ওখানে স্নান করছে, ওখানে বেশি সবাই আড্ডা মারছে, ওখানে স্নানটা কম করছে, এই ঘাটটা সবাই স্নান বেশি করছে। এবার দেখুন এখান দিয়ে সবাই যাওয়া হচ্ছে। সামনেটা চলুন, সামনেটা আপনারা দেখাই, সামনে আর একটা ঘাট আছে, ওখানে সবাই বসে বসে গল্প করছে। এগুলো কি যে কি বলে মূর্তিগুলো ঠিক নাম জানে না, এগুলো নাম কি বলে।
স্বামী বিবেকানন্দ আছে, রামকৃষ্ণ আছে,
স্বামী বিবেকানন্দ আছে, রামকৃষ্ণ আছে, আর অনেক আছে এখানে, অনেক মানে অনেক আছে সবাই এখানে, সবাই মূর্তি করে করা আছে।
আরো সবাই আছে।
এই দেখুন ফাইনালি এগুলো হচ্ছে ছোট ছোট মন্দির, সব আলাদা আলাদা মন্দির।
ছোট্ট মন্দিরগুলো সব আলাদা আলাদা।
এই দেখুন সবাই এদিকটা মন্দির, ওদিকটা। এবার চলুন আমাদের হয়ে গেছে, যা বুঝলাম চল এবার বাইরে যাই। অনেকটা ঘুরলাম, অনেকটা দেখলাম, আপনারা দেখালাম, দেখার চেষ্টা করলাম অনেক কিছু। এবার চলুন বাইরে যাবো। অনেকটা প্রায় 2টো বেজে গেছিলো, আমরা সেই সকালে এসেছি 10টার সময়তে, অনেক বেলা হয়ে গেছে। চলুন এবার খাওয়া দাওয়া করবো, দিয়ে চলুন এবার ফাইনালি আমরা খেতে বসে গেছি।
খাওয়া দাওয়া।
চলুন।